কোথায় সমস্যাটা কোথায় আমি প্রশ্ন আপনাদের সামনে এই জন্য বলছি যে আপনার এখানে এই সমাজের শ্রেষ্ঠ লোক বসে আছে আপনার ছাত্র জীবনে শ্রেষ্ঠ ছাত্র ছিলেন আপনার কর্ম শ্রেষ্ঠ আপনার আমাদের মানুষের কাছে সাধারণ মানুষের কাছে আপনার দেবতা আপনার চিকিৎসক তাদের সামনে এই প্রশ্নগুলো আমি তুলছি আর কত এই বিভাজন নিয়ে

কখনো গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য কখনো তার ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য তারপরে সেই সুযোগ সৃষ্টি করছে এই মুহূর্তে বাংলাদেশে একটা নতুন সম্ভাবনার সৃষ্টি হয়েছে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে যে বাংলাদেশের মানুষেরা গণতান্ত্রিক ব্যবস্থার জন্যে দীর্ঘ পনেরো বছর লড়াই করেছে প্রাণ কারাগারে গেছে নির্যাত মানুষগুলো আবার প্রতি সম্প্রতি এই চব্বিশের পাঁচ তারিখে তারা আরেকটা বিজয় অর্পণ করেছে

যে কি স্বীকার করলে কি পরিমান প্রেম এটাই বোধ হয় মাতৃভূমির জন্য ভালোবাসা এটা তো আমরা বারবার দেখিয়েছি আমাদের দেশের মানুষ তার দেশের জন্য দেশের মাতৃকার জন্য बार, बार प्राण दिए दस दस तो जिन प्राण दिए